নমস্কার। আমাদের হাতের নখের রং কিন্তু বলে দেয় আমরা কেমন আছি, কতটা সুস্থতা আমাদের মধ্যে আছে, সেটা আমাদের হাতের নখ দেখে কিন্তু বোঝা যায়। কিভাবে বুঝবেন যে আপনি কতটা সুস্থ আছেন বা আপনি কোনো কঠিন রোগে আক্রান্ত হয়েছেন কি না? প্রথমে যেটা বলবো সেটা যদি দেখেন আপনার হাতের নখের রং গোলাপি বা লালচে গোলাপি হয়েছে, তাহলে জানবেন আপনি এখনও সুস্থভাবে জীবনযাপন করছেন। এবার যদি আপনার নখের রং হলুদ হয়, অনেকটাই হলদেটে কালারের হয়ে যায়, তাহলে জানবেন যে আপনার লিভার সংকেত দিচ্ছে সে ভালো নেই, অর্থাৎ লিভারের যত্ন নিতে হবে। এবার যদি আপনি দেখেন আপনার নখের রং কালো হয়ে গেছে, নখের রংটা অনেকটাই কালচে হয়ে যাচ্ছে দিনে দিনে, এটা কিন্তু খুব খারাপ একটা সংকেত। এই সংকেত দেখলে বুঝবেন আপনি কোনো মারণ রোগ অথবা কোনো ক্রনিক ডিজিজের আক্রান্ত হচ্ছেন। এটা হতে পারে ক্যান্সার এবং ক্যান্সারের সমতুল্য কোনো রোগ কিন্তু আপনাকে আক্রমণ করছে, তার পূর্ব সংকেত দিতে চলেছে কালো রঙের নখ। এবার যদি আপনার হাতের নখের কালার দেখেন যে ফ্যাকাশে হয়ে গেছে, তাহলে এটা সকলেই জানেন যে ফিকে হয়ে গেলে আমরা জানি যে আমরা রক্তাল্পতায় ভুগছি। এবার যদি আপনার হাতের রঙের রং বা আপনার নখের রং নীলচে বা বেগুনি হয়ে যায়, তাহলে জানবেন যে আপনার শরীরে রক্তে অক্সিজেনের পরিমাণ কম আছে, আপনার ব্রেন কিন্তু অক্সিজেন সাপ্লাই ঠিকঠাক পাচ্ছে না, সেদিকে আপনাকে সতর্ক হতে হবে। এইগুলো হলো নখ দেখে বোঝা যায় আপনি কতটা সুস্থ আছেন। যাই হোক, সর্বোপরি আরও বেশি সুস্থ থাকতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত শরীরচর্চা এবং স্বাস্থ্যসম্মতভাবে বাঁচা এবং ডাক্তারি চেক আপ তো করতেই হবে। আপনার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কার কী রঙের নখ আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।